বাম পাঁজরের হাড় তুমি যেখানেই থাকো,
বাম পাঁজরের হাড় তুমি যেখানেই থাকো,
তোমার হৃদয় কোণে আমার জায়গাটা রেখো, তোমার হৃদয় কোণে আমার জায়গাটা রেখো। বাম পাঁজরের হাড় তুমি যেখানেই থাকো, বাম পাঁজরের হাড় তুমি যেখানেই থাকো। পর্দা কইরো, নামাজ পড়ো, কোরআন পড়া শিখো গো, মা বাবারই সেবা দিও, রান্না করা যাই গো। পড়ালেখা লাগবে না, পড়ালেখা লাগবে না, তাড়াতাড়ি আসো। বাম পাঁজরের হাড় তুমি যেখানেই থাকো, বাম পাঁজরের হাড় তুমি যেখানেই থাকো, তোমার হৃদয় কোণে আমার জায়গাটা রেখো, তোমার হৃদয় কোণে আমার জায়গা।